প্রিয় শ্রোতারা, আপনারা জানেন, সমাজের শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি প্রতিষ্ঠার লক্ষ্যে সমাজসেবকরা কাজ করে থাকেন। সব সময় তাদের কাজ হয় গণমানুষের কল্যাণ করা। দুর্দশাগ্রস্ত কিংবা আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া ব্যক্তিদের সহায়তা করতে পারলে ভালো লাগে তাদের। সমাজ ও দেশের সেবা করার মানসিকতা সবার থাকে না। রাজনৈতিক ব্যক্তি, লেখক, বুদ্ধিজীবী কিংবা সমাজকর্মী সকলেই দেশ ও দশের কল্যাণে কাজ করে থাকেন। আর এসব করতে করতে মানুষের আপনজন হয়ে ওঠেন তারা। এ সকল মানুষগুলো শহর কিংবা গ্রামের সব জায়গাতেই রয়েছেন, যারা সব সময় মানবিক কাজ করতে পছন্দ করেন। পরিবারের বাধা বিপত্তি কিংবা সমাজের প্রতিবন্ধকতা তাদের এই সেবামূলক কাজ থেকে দূরে রাখতে পারে না।
দৌলতখান পৌরসভার বিএনপি দলীয় সম্ভাব্য প্রার্থী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন কাকন, যিনি দীর্ঘদিন যাবৎ দৌলতখান পৌরসভার গণমানুষের সেবা দিয়ে আসছেন। আমরা আজকে বাংলা খবর পত্রিকার পক্ষ থেকে আমরা তার মুখোমুখি কিছু কথা বলার জন্য আবেদন জানাচ্ছি। আমরা, জনাব আনোয়ার হোসেন, আপনি দৌলতখান পৌরসভার বিভিন্ন সময়ে আজকে দীর্ঘদিন যাবৎ এই গণমানুষের দলীয়, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনি সেবা দিয়ে আসছেন। গণমানুষের মানুষ মনে করে যে আপনি এই আগামীদের একজন যোগ্য মেয়র প্রার্থী। তো আপনাকে স্বাগতম আজকে আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য। তো আজকে আপনাকে আমাদের প্রশ্ন যে আগামী দিনে আপনি মেয়র নির্বাচিত হলে এই দৌলতখান পৌরসভাকে কিভাবে সাজাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলা খবর পত্রিকা, ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পৌর বিএনপির সহসভাপতি। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, ভোলা 2 আসনের গণমানুষের নেতা, উন্নয়নের উপকার, দৌলতখাঁ বোরহানউদ্দিন উন্নয়নের উপকার জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবকে ধন্যবাদ জানাই। হাফিজ ইব্রাহিম সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মারুফ ইব্রাহিমকে এবং বাংলা খবরের সাংবাদিক ভাই, আপনাকেও ধন্যবাদ। আমি দীর্ঘদিন ধরে এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাথে জড়িত।
ধরতে গেলে আমি বিএনপির প্রতিষ্ঠাতা থেকে আমার ফ্যামিলি বিএনপি করে, আমি বিএনপি পরিবারের সদস্য। আমি ছাত্রদল থেকে শুরু করে যুবদল, মূল দল, এগুলায় বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলাম। আমি 2007 সালে, মানে অর্থাৎ 2013 সাল থেকে আমি দৌলতখান পৌরসভার নির্বাচন শুরু করি। তিনবার নির্বাচন করি। প্রথম নির্বাচনে আমি প্রার্থী হইতে পারি নাই, আমাকে ভোটার তালিকা ট্রান্সফার করতে দেয় নাই। তার কারণে আমার সহধর্মিণী মরিয়ম খানম নির্বাচন করেছে। তারপরে আমি নির্বাচন করেছি দুইবার ধানের শীষ প্রতীক নিয়ে। আমার লক্ষ্য দৌলতখাঁ পৌরসভাকে ডিজিটাল পৌরসভা করা, দৌলতখাঁ মানুষের সাথে মিলেমিশে থাকা, দৌলতখাঁ পৌরসভাকে আমি মডেল হিসাবে করতে চাই। দৌলতখাঁতে বিভিন্ন সমস্যা আছে, এই সমস্যাগুলি আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আল্লাহ চাহাতে যদি জনগণ আমাকে ভোট দেয়, ভোটে নির্বাচিত করে, বিগত দিনে আমি নির্বাচন করেছি, আমি এই স্বৈরাচার সরকারের কারণে আমি আমার লক্ষ্যবস্তুতে আসতে পারি না, আমি মেয়র নির্বাচিত হইতে পারি না। জনগণ আমাকে ভোট দিয়েছে, এই কারচুপির ভোট আমি প্রত্যাখ্যান করেছি, দুইবারে প্রত্যাখ্যান করেছি সাংবাদিকদের মাধ্যমে। আমার ভোট ছিনিয়ে নিয়ে গেছে, আমাকে জোর করে হারানো হয়েছে। আমি আপনাদের মাধ্যমে আমার এই প্রার্থিতা আবার পুনরায় ফিরেও চাই। আর আমার লক্ষ্য দৌলতখাঁ পৌরসভাকে উন্নয়ন করা। আমি কারো দলীয় হিসাবে আমি দৌলতখাঁ পৌরসভাকে দেখতে চাই না। আমি চাই যে আমি জনগণের সেবক হিসাবে কাজ করতে চাই। আমি আমার আলহাজ হাফিজ ইব্রাহিমের আদর্শের সৈনিক। আমি তার নির্দেশক্রমে তারও সৎ উদ্দেশ্য দৌলতখাঁ মানুষের সেবা করা। আমিও তাকে ফলো করেছি। আমিও চাই যে দৌলতখাঁ মানুষকে সেবা দেওয়ার জন্য। আমার লক্ষ্যবস্তু হলো দৌলতখাঁ মানুষকে আমি সুন্দর সেবা দিব, দৌলতখান পৌরসভায় মাদক মুক্ত করব, দৌলতখান পৌরসভায় রাস্তাঘাটে বিভিন্ন সমস্যা আছে, এগুলো সংস্কারের কাজ করব। আর দৌলতখাঁতে একেবারে মাদক মুক্ত দৌলতখাঁ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
তো চমৎকার বলেছেন। আমাদের দৌলতখান পৌরসভার নিয়ে আপনার আগামী দিনের পরিকল্পনা। আমরা দৌলতখান পৌরবাসী চাচ্ছি যে আপনি দৌলতখান পৌরসভাকে এ গ্রেডের পৌরসভা হিসেবে উন্নীত করা জনগণের একটি দাবি আছে। পাশাপাশি দৌলতখান একসময় ছিল দৌলতখান মহকুমা, সেই একসময় এই মহকুমাকে ভোলা জেলা, ভোলাতে স্থানান্তর করার কারণে ভোলা আজকে জেলা। এই দৌলতখান বিভিন্ন বিভিন্ন সময়ে এই দৌলতখাঁর বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ডের কথা বলা হলেও অতীতে বিগত অনেক সময় সরকারগুলো এই দৌলতখানকে উন্নয়ন কর্মকাণ্ড থেকে বঞ্চিত রেখেছে। তো এখন নদীর যে ভাঙন রোধকল্পে আগামী দিনে দৌলতখানে কিছু জায়গা।